আগের দুইটা ভিডিওতে প্রফেশনাল কিভাবে একটা ব্লগার ওয়েবসাইট তৈরি করবেন এই নিয়ে ভিডিও মেক করেছিলাম। পরবর্তীতে আর একটা ভিডিওতে দেখেছি কিভাবে সেখানে আপনারা কাস্টমাইজ করবেন থিমস। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা সেই ব্লগার ওয়েবসাইটটা মনিটাইজেশন করবেন এবং মনিটাইজেশন করে সেখান থেকে টাকা উপার্জন করবেন। তো চলুন আজকের এই ভিডিওটা দেখব। এই ভিডিওতে দেখাবো মনিটাইজেশন কিভাবে করবেন এবং সেখান থেকে বা ইনকাম করবেন। তো আমি এই অ্যাপসটার মাধ্যমে সেই ওয়েবসাইটটা আমি মনিটাইজেশন করব। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ওয়েবসাইট, তো আমি অ্যাড ওয়েবসাইটে ট্যাপ করব। এখানে আপনাদের ওয়েবসাইট লিঙ্ক এবং ওয়েবসাইট ক্যাটাগরি। তো আমি ওয়েবসাইটে যাব, ওয়েবসাইটে এসে এখান থেকে আপনাদের ওয়েবসাইটের লিঙ্কটা কপি করতে হবে। তো এই ওয়েবসাইটের লিঙ্ক এখান থেকে কপি করলে হবে না, তো আপনারা আসবেন এই যে ভিউ ব্লগে, ভিউ ব্লগে আসার পরে এখান থেকে এটা কপি করে নেবেন, এই লিঙ্কটা পুরা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা যাবেন অ্যাস্ট্রাতে। আমি অ্যাস্ট্রাতে আসলাম। এখানে আসার পরে এই যে ওয়েবসাইট লিঙ্ক, এখানে ওয়েবসাইট লিঙ্কটা আমি পোস্ট করে দেব। এখানে আপনারা ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন, এখানে কি নিয়ে আপনারা সেখানে আপলোড করবেন। তো আমি এখানে লিখে দেবো এটা আদার্স, আমি এটা দিয়ে সিলেক্ট করে নিলাম। এবং অ্যাডাল্ট অ্যাড এটা আপনারা অন করতে পারেন বা অফ করতে পারেন। এটা অন করলে আপনাদের অ্যাডাল্ট কন্টেন্ট যে অ্যাড আছে সেগুলো শো করবে। তো প্রোফান্ডার, আমি এখানে প্রোফান্ডারটা সিলেক্ট করে নেব, প্রোফান্ডার সিলেক্ট করে অ্যাড করে দেব। তো আমার এখানে এটা অ্যাড হয়ে গেছে। তো আমার এই চ্যানেলটা এই যে দেখুন টেক বিডি মাজারুল, আমার এটা অ্যাড হয়ে গেছে। তো এখানে আপনাদের কিছুক্ষণ পরেই এটা অ্যাক্টিভেট করে দেবে। তো আমি রিফ্রেশ দেবো, রিফ্রেশ দেওয়ার পরে আমি একটু নিচে আসবো। তো দেখেন টেক বিডি মাজারুল আমার এটা অ্যাক্টিভেট হয়ে গেছে, এই যে অ্যাক্টিভেট। তো আমার এই মনিটাইজেশন কমপ্লিট হয়েছে এখানে। তো এখান থেকে আপনারা ওই ওয়েবসাইটে অ্যাড শো করাবেন কিভাবে, এই ভিডিও আমি পরে স্টেপে দেখাবো। আপনি যে ওই ওয়েবসাইটটা মনিটাইজেশন করলেন সেখানে তো আপনাদের অ্যাড সেট আপ করতে হবে। তো এই স্টেপটা আমি পরে ভিডিওতে দেখাবো। ভিডিওটা লং হবে, যার কারণে আমি পার্ট বাই পার্ট আপনাদের দেখাবো এবং আপনারা বুঝতে পারবেন খুব সহজেই। তো এই ছিল আজকের ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।